আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের একটা নতুন থিমের ঠাকুর হয়েছে। নতুন হচ্ছে থিমের ঠাকুর, আর আরও দুটো দুর্গা হয়েছে, ওইটা আজকে দেখাবো। আর বিশ্বকর্মার কিছু কাজ এগিয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিশ্বকর্মা ঠাকুরের হাত লাগানো হয়ে গেছে, শুধু কাপড়টা লাগানো বাকি। আর এখানে দুর্গারও এ হয়ে গেছে। দুর্গা বিশ্বকর্মা পুজোর পর রং রং দেওয়া হবে। আর এখানে কাজ মাছ ফাটাচ্ছে। ওখানে গণেশ ঠাকুর, এখন গণেশ ঠাকুরের হাত লাগানো হয়ে গেছে, কদিন পর রং চাপ রং লাগানো হবে। মানে মিটু আঁকা কি করছো তুমি বলে দাও,
হ্যাঁ বলুন মা। এই যে আমি গণেশ ঠাকুরের এই হাতে পায়ে মাটি চালছি, কালকেই রং পড়বে আমাদের গণেশ, কালকেই রং পড়বে, এই জন্য খুব তড়িৎ কাজ করতে হচ্ছে। হ্যাঁ, এই সময় তো এসে গেল, কাজে প্রচুর একটু পিছিয়ে আছি এবছর, এই জন্যে এই গণেশের হাতে পায়ে মাটি দেওয়া হচ্ছে।
এইদিকে দেখো।
কাল থেকেই রং চাপবে, মোটামুটি কাজ হয়ে যাবে, চিন্তা নেই, খুব ভালো কাজ হয়ে যাবে।
যখন যেহেতু মিঠু বললো আপনাদের আমি আপনার আমাদের যখন রং ফিনিশ হয়ে যাবে আপনাদের ফিনিশিংটাও দেখাবো, সমস্তই দেখানো হবে। আর এইখানে এই দেখুন দুর্গাটা, এইটা নতুন করে থিম বানানো হয়েছে আমাদের। আর এখানে দীপু একটু কি করছো একটু বলে দাও।
হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে বিশ্বকর্মা হলে পড়েছি। বিশ্বকর্মা কাজটা পিছিয়ে গেছে লোক অভাবে। দুজন লোক এসেছিলো আমাদেরকে, এসে তারা চলে গেলো, কাজ করলো না, কাজের চাপ পড়েছিল, সেই জন্যে তারা আবার দুজন ঠিক করেছে, আসবে বলেছে। এখনও গণেশ নিয়ে আমরা কাজটা পিছিয়ে গেছে। বিশ্বকর্মা দুর্গা এখনও কমপ্লিট করতে পারিনি। মোটামুটি এখন গণেশটা এখন কমপ্লিট করার মাথায় আছে, রং করবো গণেশে এক সপ্তাহের ভিতরে। এখন আমরা বিশ্বকর্মা বেলেমাটি করছি, আঙুল হচ্ছে, মুখ পোতা হচ্ছে, হ্যাঁ এই করে চলছে। মোটামুটি কাজের পরিস্থিতি খুবই খারাপ, আর লোক পাওয়া যাচ্ছে না, হ্যাঁ তারপরে বৃষ্টি, হ্যাঁ এই আমাদের কাজ।
একটু নন্দে এটুর কাছে যাই। নন্দে এটু তুমি কি করছো একটু বলে দাও।
আমি আমি বিশ্বকর্মার আঙুল জুড়ছি, হ্যাঁ, আর হচ্ছে বিশ্বকর্মা আঙুল জুড়ছি, বিশ্বকর্মার মুখ লাগাচ্ছি, সব রকমই কাজ আমার আমরা করছি। করে আবার সাইট্রিসের মুখ লাগাবো, হ্যাঁ, এই নিয়ে আমাদের একটু কাজ ঝুলে গেছে, তাই আমরা খুব চিন্তায় আছি। আবার গণেশ ঠাকুরের রং চাপবে, সেদিকেও কাজ চলছে। সব দিক দিয়ে কাজ টানছি। এখন আমাদের দুর্গার আঙুল হয় না, ফুল এই বিশ্বকর্মা কাজ করতে করতে দুর্গার আঙুল জুড়বো, ঠিক আছে। হ্যাঁ, আর এপাশে ওয়েদারটা গন্ডগোল করছে। আমাদের একজন মিস্ত্রি সে ছিল, ঘর দিয়ে পালিয়েছে, আর বলে আমরা কাজে আসবো না, এই জন্যে আরও অসুবিধায় পড়ে গেছি।
লোক পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে, সে হারু বলে সে তো ঘর যাওয়ার নাম করে ব্যাগ গুছিয়ে নিয়ে পালিয়ে গেছে, মহা সমস্যায় পড়ে গেছি।
আর এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক বড়, এখানে একটু বড় বড় গণেশ আছে, ডিজাইনের ডিজাইনার গণেশ আছে এখানে।
হ্যাঁ।
আর রাস্তায় এখানে কিছু গণেশ আছে, আমি ভালো করে দেখাতে পারছি না আপনাদের, যেদিন কি ফিনিশ হয়ে যাবে সেদিন কি ভালো করে দেখাবো। আর এইখানে হচ্ছে আমাদের সবচেয়ে বড় ঠাকুরটা, এটা নিমতলায় যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় ঠাকুর ঠাকুরটা। ওখানেও আর একটা হয়েছে, এটা বললাম নতুন করে দুটো বাঁধা হয়েছে, এইটা আর এইটা, আর একটা থিমের ঠাকুর। তো বন্ধুরা আজকের ব্লগটা শুধু এইটুকুই থাকলো, বাদ বাকি দেখবো নেক্সট ব্লগে।